আর কত ঘুমাবি, ওঠ।
এই ছেলের যে কবে চাকরি হবে।
তোমারই খালি হয় না। বাসা থেকে বের হয়ে যাও।
এই শুনো, একটা নতুন ব্যাগ পছন্দ হয়েছিল, কিনতে চাচ্ছিলাম।
টাকা কি তুমি কামাও?
সারাদিন কাজ করেও যেন সব শখ মারা গেল আমার। ভাবি, ভাবি, আপনি যিনি কোথায় চাকরি করেন?
আমি চাকরি করি না, আমি ফ্রিল্যান্সিং করি।
ফ্রিল্যান্সিং কোত্থেকে শিখছেন?
আমি এসআর ড্রিম IT থেকে ফ্রিল্যান্সিং শিখেছি। ওরা মেয়েদেরকে ফ্রি ট্রেনিং দেয়।
না পারি ভিডিও এডিটিং করতে, না পারি গ্রাফিক ডিজাইনিং, কিছুই তো পারি না।
ফাইবারে কাজ করে আমি একশো ডলার কামাইছি।
হ্যাঁ, আমিও প্রায় আশি ডলারের মতন কামাইছি।
ভিডিও এডিটিং করে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন কামাইছি।
আরে সবাই তো অনেক কামাই করছে, তাহলে চল না সবাই মিলে একটা ট্যুরে যাই।
এভাবেই দেখতে চাই অদম্য মানুষদের বেড়ে ওঠার গল্প। এসআর ড্রিম আইটির অঙ্গীকার, থাকবে না কোনো বেকার। গড়বে সমাজ, গড়বে দেশ, করবে বেকার মুক্ত বাংলাদেশ।